হ্যালো গাইজ, আজকে ঈদের দিনে আমরা চলে এসেছিলাম শাহজাহানপুর মাঠের মেলায় এবং এখানে এসেই অসম্ভব সুন্দর কিছু রাইড দেখতে পাচ্ছিলাম এবং সবচেয়ে আকর্ষণীয় এবং দেখার মতো একটা রাইড ছিল সাম্পান নৌকা। এই নৌকাটা একদম রোলার কোস্টারের মতো এক সাইডে অনেক উপর উঠে যায়, আবার নিচে নামে, আবার উপরে উঠে। এটাতে ওঠার জন্য অনেক মানুষের অনেক সিরিয়াল ছিল, কিন্তু ভয়ে আমরা এটার টিকিট কাটিনি, এটাতে আমরা উঠবো না, তাই শুধু দেখে মানুষের ভয় এবং আনন্দটা আমরাও এনজয় করছিলাম। এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে নৌকাটা কত মানে কিভাবে এক সাইডে উঠে আবার নামে, মানুষ ভয়ও পাচ্ছে আবার আনন্দও পাচ্ছে এবং মানে এতটা রিস্কি হওয়ার সত্ত্বেও কিন্তু কেউ মানে উঠতে চাচ্ছে না এমন না, তাও অনেক মানুষের ভিড়। এই নৌকাটা চলতেছে একটা অন্যরকম একটা পদ্ধতিতে অন্যান্য রাইডের তুলনায়। এই নৌকাটার নিচে আপনারা খেয়াল করতে পারছেন একটা মোটর আছে, ওই মোটরটা যখনই ঘুরে ওই একটা সামান্য অল্প একটু ঘোরানোর সাথে সাথেই নৌকাটা এক সাইডে ফুল উঠে যায় আবার নামে, এবং একটা সাইড একদম উপরে। যারা ওই কোনায় বসে খুবই সাহসী এবং খুবই চিৎকার করতেছিল, সব কিছু অনেক মজা।